আসসালামু আলাইকুম, welcome to Merina's কিচেনে। প্রিয় ভিউয়ার্স, ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শুরু করছি আমি আজকের রেসিপি। আর আজকের রেসিপিতে থাকছে চিকেন ফ্রাই। এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। চিকেনে প্রথম আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে লেবু দিয়ে মেখে নিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়েছি, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিলাম। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। তারপরে দিব চাউলের গুঁড়ি আর ময়দা দিয়ে মেখে সুন্দর করে এটা দুই ঘন্টা রেখে দেব। আমার হাতে আজকে সময় নেই, আপনারা এক রাত অথবা দুই দিন এভাবে মেখে পরে ফ্রাই করবেন, সেই চিকেন ফ্রাই কিন্তু খুবই টেস্টি হয়। আর এই ধরনের রেসিপি দুই দিন আগে মেখে আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, যারা দেখেনি তারা দেখে নিতে পারেন। আজকে চিকেন ফ্রাই আমি অন্য স্টাইলে করব। এখানে চিকেন ফ্রাইগুলো কিন্তু আমি অলরেডি ভেজে নেওয়া হয়ে গেল। আমি তিন ধাপে চিকেন ফ্রাইগুলো ভেজে নিয়েছি। এখন এই চিকেন ফ্রাইগুলো আমি কি করব চলেন সেটা দেখে নেই। আগে চিকেন ফ্রাইগুলো ভেজে নেই। আসলে চিকেন ফ্রাই এমন কেউ নাই যে অপছন্দ করে। এই চিকেন ফ্রাই তো আমার ঘরে করলে আমি অল্প করি না, কারণ আমরা খাই পাঁচজন মানুষ। এই চিকেন ফ্রাই আমার ঘরে সবাই পছন্দ করে। চলেন এখন এই চিকেন ফ্রাইগুলো কি করব সেগুলো দেখে নেই। চিকেন উইংসগুলো ভাজা হয়ে যাক, তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি করব। এখানে আমি হট টমেটো সস নিয়ে নিচ্ছি, তারপরে নিয়ে নিচ্ছি সস, টমেটো চিলি সস, তারপরে দিয়ে দিলাম এখানে ওয়েস্টার সস। দিয়ে এগুলো ভালো করে মিক্সড করে রেখে দেব। এগুলো ভালো করে মিক্সড করে তারপরে কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। নিয়ে এর মধ্যে আমি সেই টমেটো সসগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সসগুলো ভালো করে কষিয়ে নেব। আর এই টমেটো সসের মধ্যে আমি সামান্য পরিমাণ করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব। যারা কালার খুব সুন্দর আনতে চান তারা অবশ্যই কাশ্মীরি মরিচের গুঁড়োটা ব্যবহার করবেন, অথবা মরিচ বেটেও ব্যবহার করতে পারেন। আমি বেশি ঝাল বা বেশি কালার আনবো না, এই কারণে আমি সামান্য পরিমাণ হলুদ আর মরিচের গুঁড়ো, সরি হলুদের গুঁড়ো দিইনি, মরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে সসের কালার যেটুকু হয় সেই কালারে আমি আজকে এই চিকেন ফ্রাইগুলো ভালো করে কোট করে নেব। দেখতে পাচ্ছেন এইভাবে চিকেন উইংস করে, কিন্তু আমি চিকেন উইংস করছি না, আমি চিকেনগুলোই চিকেনের পিসগুলোই আমি ভালো করে সস দিয়ে কোট করে নিলাম। আমার কিন্তু হয়ে গিয়েছে চিকেন ফ্রাই। এইরকম কিন্তু কোরিয়ান স্টাইলেও করা যায়, কিন্তু ওইটাতে কালারটা বেশি দেয়, এই জন্য ওটার কালার ভালো দেখা যায়। আমি ইচ্ছে করে এটার কালার দিইনি, যেহেতু এটা আমার ছোট বাচ্চা খাবে। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে দেখার জন্য। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।